Richa ঘোষের দুর্দান্ত ইনিংসের পরেও হারতে হলো বেঙ্গালুরুকে। মহিলা আইপিএলে টানটান উত্তেজনায় এক ম্যাচে ইউপি ওয়ারিয়ার্সের কাছে বারো রানে হারল বেঙ্গালুরু। দুশো ছাব্বিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে দুর্দান্ত ইনিংস খেললেন Richa Ghosh. মাত্র তেত্রিশ বলে উনসত্তর রান করেন তিনি। রিচা আউট হওয়ার পরেই ম্যাচের জয়ের স্বপ্ন জিইয়ে রাখেন স্নেহা রানা। মাত্র পাঁচ বলে ছাব্বিশ রান করেন তিনি। তবে শেষ মুহূর্তে হেরে বিদায় নিতে হলো বেঙ্গালুরুকে। প্রথমে ব্যাট করতে নেমে ইউপি ওয়ারিয়ার্স কুড়ি ওভারে পাঁচ উইকেট হারিয়ে দুশো পঁচিশ রান তোলে। ওপেনার জর্জিয়া ভল ছাপান্ন বলে নিরানব্বই রান করেন। মাত্র এক রানের জন্য সতেরো রান হাতছাড়া হয় তার। কিরণ নবগিরে ষোলো বলে ছেচল্লিশ রানের বিধ্বংসী ইনিংস খেলেন। বেঙ্গালুরুর বোলাররা সবাই খরুচে ছিলেন, কেউই ইউপির রানের গতি আটকাতে পারেননি। বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা ভালো করলেও বেঙ্গালুরু অভিজ্ঞ ব্যাটার স্মৃতি মন্ধানা ও এলিসা পেরি ব্যর্থ হন। Richa Ghosh একের পর এক বড় শট খেলতে থাকেন, ছটি চার ও পাঁচটি ছয় মারেন। তার মারকাটারি ব্যাটিংয়েও ম্যাচ জমে ওঠে, কিন্তু ঊনসত্তর রানে দীপ্তি শর্মার বলে আউট হয়ে প্যাভিলিয়নে ফেরেন তিনি। শেষ দিকে স্নেহা রানা দীপ্তির এক ওভারে তিনটি ছক্কা ও দুটি চার মেরে ম্যাচ জমিয়ে দেন। তবে সেই ওভারেই শেষ বলেই আউট হয়ে যান তিনি। তিন বল বাকি থাকতে বেঙ্গালুরু দুশো তেরো রানে অল আউট হয়ে যায়। এই হারের ফলে সাত ম্যাচে মাত্র চার পয়েন্ট নিয়ে টুর্নামেন্ট থেকে ছিটকে গেল বেঙ্গালুরু। প্লে অফে উঠতে পারল না তারা। নিশ্চিত হলো দিল্লি, মুম্বাই ও গুজরাটের শেষ চারের জায়গা। তবে কোন দল সরাসরি ফাইনালে উঠবে তা এখনও নির্ধারিত হয়নি। এরকম ক্রিকেটের খবর পেতে আমাদের সঙ্গে থাকুন।